আরে আরে, এ কি, সামনে তো অনেকগুলো লোক ডান্স করছে রাস্তার মাঝে গাড়ি রাখা, এদের আবার কি সমস্যা হইলো? এদের কি মেন্টালি সমস্যা হলো? এ ভাই, এ ভাই, তোরা এখানে কি করছিস? কেনই বা এখানে ডান্স করছিস?
ভাই, আমাদের কোম্পানি থেকে সবাইকে বোনাস দিয়েছে, তাই আমরা খুশিতে এখানে ডান্স করছি।
ও তাই নাকি? এ তোমরা কে? তোমরা সবাই যার যে গাড়ি নিয়ে এখান থেকে চলে যাও, এখানে জাম লাগিও না রাস্তার মাঝে, আমাদের সমস্যা আছে, আমাদেরকে যাইতে দাও।
এ ভাই, তুমি গিয়ে তুমি দেখতে পারছো না এখানে অনেকগুলো লোক ডান্স করছে? আমরা কোথাও যাব না। ও মা গো!
আরে এখানে কি হলো? ঠিক আছে, ভালো হয়েছে, তুই এখানেই মর। ভালোই ভালোই বললাম এখান থেকে চলে যা, আমার কথা শুনলি না, তুই এখানেই মর। আরে তোমাদেরকে সবাইকে বলছি, তোমরা সবাই এখান থেকে চলে যাও, রাস্তার মাঝে জাম লাগিও না, যার যে গাড়ি নিয়ে এখান থেকে চলে যাও, আমাকে হাসপাতালে যাইতে দাও, সময় মতন আমি না পৌঁছতে পারলে হাসপাতালে রিয়া মারা যাবে।
রিয়া মারা গেলে তাই আমরা কি করব?
তুই কি বললি? তোদেরকে আমি একটা একটা করে মেরে ফেলবো, সবাইকে মেরে ফেলবো। সবাইকে মেরে ফেললাম। এখান থেকে জলদি জলদি যাইতে হবে, অন্য একটি রাস্তা দিয়ে হাসপাতালে পৌঁছতে হবে। হাসপাতালে সময় মতো না যাইতে পারলে রিয়া মারা যাবে। জলদি জলদি এখান থেকে চলে যাই।